Hello everyone, welcome back to my channel Akondo Kitchen সবাইকে স্বাগতম। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ইলিশ মাছ আর নারকেল বাটা দিয়ে কচুর শাক রান্না করব। এর জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, কিছুটা পেঁয়াজ কুচি, আস্ত জিরা। পেঁয়াজ যখন একটু নরম হয়ে আসবে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ। আমি পুরো রান্নাটাই কাঁচামরিচ দিয়ে করবো, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিব আদা রসুন বাটা। কচুর শাকে একটু ঝাল বেশি লাগে, ঝালটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। তারপরেও ঝালটা যার যার টেস্ট অনুযায়ী। এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া। দিয়ে আদা রসুনের সঙ্গে ভালো করে ভেজে নিব, ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যায়। আর অবশ্যই এখানে ফ্রেশ আদা রসুন বাটা দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম নারকেল বাটা। নারকেল বাটাটা একটু ভেজে নিয়ে এখানে কষানোর জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি আগে থেকেই ইলিশ মাছে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, সেটা এখন এই মশলার সঙ্গে কষিয়ে নিব। মাছটা ভালো করে কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিব কচুর শাক। কচুর শাক প্রথমে অল্প পরিমাণে দিয়ে একটু মাছের সঙ্গে মিশিয়ে নিব। যখন শাকের পরিমাণটা একটু কম হয়ে আসবে তখন বাকি শাকটাও দিয়ে দিব। দেখতে অনেকটা বেশি পরিমাণে হলেও শাক কিন্তু পরে দেখবেন যে অনেকটা কমে যাবে। সবগুলো শাক আমি আস্তে আস্তে এইভাবে দিয়ে ভালো করে মাছের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নিব। যখন শাকের পরিমাণটা কম হয়ে আসবে তখন এখানে সিদ্ধর জন্য দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। কচুর শাকটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে সিদ্ধ না হলে কিন্তু এটা গলা চুলকাবে, তাই একটু পানি দিয়ে আমি এটা ভালো করে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটা রান্না করে নিলাম। আর মাছগুলো আমি খন্তার সাহায্যে ভেঙে ভেঙে দিব। যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে তখন এটা আমি ঘুটে নিব। এরকম একটা ডাল ঘটনা দিয়ে সবগুলো কচুর শাক খুব ভালো করে আমি ঘুটে নিব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না, আর একটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম শুকনা রাঁধুনি পাতা। রাঁধুনি পাতা দিলে কিন্তু কচুর শাকের টেস্টটা অনেক ভালো হয়। বাসায় থাকলে দেওয়ার চেষ্টা করবেন। আমার বাসায় ফ্রেশ ছিল না, শুকনা ছিল, তাই আমি শুকনাটাই দিয়ে কচুর শাকটা রান্না করে এক সাইডে রেখে দিব। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম সরিষার তেল, আস্ত কয়েকটা শুকনা মরিচ, এক মুঠ রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন কুচির পরিমাণটা একটু এই ফোড়নে বেশি দিতে হয়, তাহলে এটার টেস্ট বেশি ভালো হয়। সব কিছু একটু ভালো করে তেলের সঙ্গে ভেজে নিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিব আস্ত জিরা। জিরাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আমি পাঁচফোড়ন। আর আমি এখানে কালিজিরার পরিমাণটা একটু বেশি দিয়েছি। ফোড়নে আমার কাছে কালিজিরার পরিমাণটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে আমি কচুর শাকটা দিয়ে সাথে সাথে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাহলে স্ট্রং ফ্লেভারটা কচুর ভিতরে থাকবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। অনেক সময় কিন্তু কচুর শাক গলা নেয়, সেই পর্যায়ে আপনি চাইলে একটু তেঁতুল বা লেবুর রস দিতে পারেন, তাহলে দেখবেন এইটা কিন্তু আর গলা নেবে না। আমি এটা শুকনো শুকনো করে ভেজে নামিয়ে নিব। আমার কাছে মনে হয়েছে লবণটা একটু কম হয়েছে, টেস্ট করে দেখলাম, তাই আমি আবার একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। যখন ভালো করে কচু শাক থেকে তেল ছেড়ে দিবে তখন এটা আমি নামিয়ে নিব। নামানোর আগে দুই ফালি লেবু দিয়ে দিলাম, এটা জাস্ট ফ্লেভারের জন্য। এটা দিয়ে আমি এখন এটা নামিয়ে নিব। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আজ এ পর্যন্ত আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।